ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা যশোর ইউনিয়নের বিহারীর মোড় সংলগ্ন আমের পাতা কাঁঠালের ঝরে যাওয়া পাতাকে কেন্দ্র করে সংঘর্ষের সৃষ্টি হয়েছে। শুক্রবার জুমার নামাজের সময় এই ঘটনা ঘটে। বিশেষ প্রতিনিধি প্রিন্স নূর সুমনের রিপোর্টে জানাচ্ছেন জান্নাত পারভিন।
উক্ত ঘটনাকে কেন্দ্র করে এনামুলের নেতৃত্বে তার পরিবারের সবাই এনামুল, স্ত্রী, ছেলে, মেয়ে আরও কয়েকজন মিলে দা, লাঠি, লোহার রড দিয়ে পিটিয়ে কয়েকজনকে আহত করে। এ থেকে রক্ষা পায়নি আঠারো মাসের শিশুও। জ্বালিয়ে দিয়েছে ভুক্তভোগীর বাড়িঘর। এলাকাবাসীর সহযোগিতায় চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে পাঠানো হয় ভুক্তভোগী পরিবারের সদস্যদের। স্থানীয় মেম্বার শফিকুল জানায়, পরিবারটিকে পূর্বেও অনেক অত্যাচার নির্যাতন করেছে এনামুল। স্থানীয়রা জানান, এনামুল একজন উচ্ছৃঙ্খল ও খারাপ প্রকৃতির লোক। সে তার মেয়েকে দিয়ে আগেও এলাকার নিরীহ কয়েকজন ছেলের বিরুদ্ধে নারী নির্যাতনের মিথ্যা মামলা দিয়েছে, যে মামলা ছিল সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এনামুল নিজেই এ সকল ঘটনা ঘটিয়ে থানায় গিয়ে মিথ্যা মামলা দেয়। এলাকাবাসী সকলে মিলে আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গফরগাঁও থানার পুলিশ জানিয়েছে, বিষয়গুলো তদন্ত করা হচ্ছে, সত্যতা পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এনামুল গফরগাঁয়ের মাহাবুল নামের এক ছেলের নামেও নারী নির্যাতনের একটি মামলা করেছে। যদিও ঘটনা ঘটেছে গাছের পাতা নিয়ে। এক পরিবারের পাঁচজনকে পিটিয়ে আহত করেছে এনামুল গ্যাং। আহত রোগীরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে।
আর কোনো মারছে? কোনো কোনো মারছে? মারছে কিদ্দা মারছে? আডিদা কেডা মারছে? না না।
বিকে আমার মায়ের টানা হাসা করছে, জামাটা ওই ছিঁড়ে লাগছে, কিন্তু কোনো কিছু করতে পারে নাই। টানা হাসা করে জামাটা ছিঁড়ছে, ছিঁড়ে বেড়ে গেছে গা।
ওহন কে লেবা যে বিবাহ করে বাবা, আমার একটা যে আছে, আমারও আমারও দুইটা যে আছে, আমারও দুইটা যে আছে, তাগরও জানা আছে। মানে ইজ্জত যে কেউ মারে না, সেই চিন্তা করি।
কোথাছে যে পাতা দি হুইরা থইতে আমি নিন গা আঙ্গরে নিবার দিন না। পরে এটা লইয়া একটু না নাই তো লাগছে লাগে হাতে এনা মুলাই আহে। আমার দুই মেয়েরও বাইরাইছে, আমারও বাইরাইছে। আমার দুই মেয়ে দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনার জ্ঞান আইছে। পরে আমি আমার মেয়ে ঘরে ফান যাই ধরছি ধরছি আমারও ইচ্ছা মতন বাইরাইছে এনা মূলে বাইরে নিয়ে পরে যারা সিরা মিরা লয়ে গেছে গা।
রোগী কোথায়?
জ্বালা আমরা অত্যাচারে বাইর থাকতারি না। আমরা যে বালাই যে হেগর ক্ষমতা ছিল, আমার বাড়ি ঘর ভাঙ্গিয়া তছনছ কইরা আমি মেয়ের বাড়ি থাকছি এক বছর, আমি বাড়িতে থাকছি না। আমার সোলার ভিতরে তারা ভাইয়া না সব করে থুয়ে দিছে। আমার ছেলের নামে অনেকটা মিথ্যা মামলা দিছে নারী নির্যাতনের, এটি একবারে মিথ্যা। কোনোদিন আমার ছেলে তার বাড়ি জানা দেখা থানাতে আসবো এক লাখ যে আমার ছেলে না।
কি চান আপনারা?
ও খারাপই বন্ধ গুলো মাসের কাছ নিয়ে থাকে, একটা সিরিয়াল হয়ে পরে মাসে ধরে মারে। এই যাত্রাই খারাপ, নদী যাত্রা। আবার কথা একটাই, নদী যাত্রা।
কালকে কি মারছিল?
কালা বাবা এল আমি এইটা দুই নজর দেখছি না, কালা আমরা শুনছি যে এনার বউ মারছে।
এনা মারছে যারা আমরা আইছি আর আমরা পাইছি না, দেখছি মামলা করছে, আমরা শুনছি বাড়ি থেকে না মামলা করছে।
মামলা করছে ইয়ার নামে? ওই ছেলে ছেলে কি ছেলে কি ঘটনা ঘটাইছে?
মামলা দিছে, মামলা দিছে, সেরা যে মারছে এটা কইছে না, ও ছেড়া বলে মারছে, মিথ্যা কথা কয়ে গেছে, সেরা নামে মামলা দিছে।
যে মারামারি হয়েছে, পোলাপানের হাত পাও বেরিয়ে ফাটাইছে, সেরেনের হাত পা বেরিয়ে ফাটাইছে, ঠিক আছে? এনামুল।
রোগী কোথায়?
হাসপাতাল।
বাড়ি বিহারি মনে করেন যে পাতা হতে গিয়ে এনা মনে করেন যে তাদের উপরে মারধর করছে, এটা আমরা এলাকাবাসী সাক্ষী আছি। এবং কি মনে করেন যে পাতা তোরা নিয়ে গেছে, আবার উল্টা ভাবে মাহবুবের উপরে অ্যাটাক করছে, ওর উপরে মিথ্যা মামলা হয়েছে, ওর মায়ের বলে দর্শন করছে। এটা শুধু মিথ্যা কথা আমরা বলতেছি, সবাই জানে মাহবুল খুব ভালো ছেলে, কোনো এটা মিথ্যা ভুল মামলা। আর ওরা মনে করেন যে আগে থেকে এলাকাবাসী সাক্ষী, ওদের চুলাপল্লি ভাঙছে, ঘর বাড়ি ভাঙছে, আপনারা সাক্ষী প্রমাণ নিতে পারবেন, আমরা সাক্ষী দেবো। এই আমরা এটার বিচার চাই। এভাবে যদি একটা লোকের সাথে আমাদের এলাকাবাসী থাকবে কিভাবে? এই মাছচাষিরা আছে, ওদেরকে যদি অত্যাচার করে, এভাবে মিথ্যা মামলা দেয়, তাহলে এলাকাবাসী থাকবে কি করে? এটা আপনার আমরা কঠিন একটা বিচার চাই। এনামুল হোক, এটা খুব খারাপ লোক, ওর একটা বড় মেয়ে আটটা দশটা বিয়া দিছে, এটা সব এলাকার মানুষের জানে। হয়েছে আরেকটা মেয়ে নিয়ে গার্মেন্টস করে এবং কি মনে হয় যে ডাইনে বামে ইয়া করে, ঠিক আছে? তো মনে করেন যে আমরা একটা কঠিন বিচার চাই। এই যে মাহবুলের নামে মিথ্যা মামলা দিছে, তাদেরকে পাতা নিয়ে মারামারি করছে, তাদের তিন বোনের মনে করেন হসপিটাল পাঠাইছে, কারণ তিনটা মহিলা একটা পুরুষ হলে কেমনে পারবো? ওই হলো পুরুষ মানুষ, ও মনে করেন যে একটা আয়া ওখানে বাড়ির মধ্যে পাইছে দুপুরের টাইম তো পুরুষ থাকে না, ঠিক আছে? এই টাইমে মনে হয় যে তাদের তিন বোনের মারিয়া ও গেছে গা, গিয়া মিথ্যা মামলা দিছে যে ওর উপরে কিছু না হয়।
ঠিক আছে, কথা বলার করছে এনামুল কিন্তু পূর্বকাল থেকেই তারা সে তার প্রতি আমরা এলাকার লোক, আমি তার প্রতিবেশী, ঠিক আছে? আমার তার প্রতি আমি জানি অনেক কিছু, তাই কারণ সে আমার উপরে গত বছর আগের বছর সে আমার উপরে অ্যাটাক করিয়া তার আওয়ামী লীগ পাওয়ার খাড়াইয়া তার আমার বাড়ার থেকে মাছ নিয়ে গেছে। আমরা কথা বলতে পারি নাই, তাদের বিরুদ্ধে মামলা করছে, মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা দিছে, মিথ্যা মামলা দেয় পুলিশ হয়েছে, স্যার অ্যারেস্ট করাইছে, ঠিক আছে? এটা কিন্তু তারা মিথ্যা মামলাটা দিছে, এটা কিন্তু তারা ঠিক করে নাই, কিন্তু তাদের বিচার আমরা সঠিকভাবে চাই।
উনি আমার চেনে না, বিদেশে আসছিলাম, দেশে আসছি, ওনারা কেউ আমাকে চেনে না। হঠাৎ করে শুনি যে আমাদের তিনজনের নামে মামলা করছে, ওর নামে, আমার নামে আর ওর নামে।
কে মামলা করছে?
ওই এনার এনার আর এনার বউ, ওরা সবাই মিলে আমাদের নামে মামলা করছে। কিন্তু আমরা এই সব ব্যাপারে কোনো কিছু জানিও না।
কি মামলা?
নারী নির্যাতনের মামলা করছে। উনি আমার চিনে না, কিন্তু উনি আমার নামে মামলা করছে। কি কারণে মামলা করছে এটা আমি জানি না। এই কারণে এটার আমি একটা বিচার চাই। আমার
আমাদের তিনজন নামে মামলা দিয়েছে, অযথা মামলা, আমরা চিনিও না জানিও না, আমরা কোনো সময় তার মায়ের আইন বার করে দেখিও নাই। আমরা ওদেরকে মামলা দিচ্ছে, মামলা তার মায়ের আমরা রেপ করি, রাস্তা ঘাটকে ডিস্টার্ব করি, এই কারণে তিনজন অযথা একটা মামলা হয়েছে। কিছুদিন আগে মাহবুব আবার এরকম একটা মামলার মধ্যে ফেলাইছে, বিচার করা হোক।
তার আচরণ এরকম, সবাই খালি মিথ্যা মামলা দেয়, নারী মামলা দেয়, হয়রানি করা মানুষের বিচার চাই।
মায়ের ভাতা লাগছে আর এই জন্য আমরা লাগছি, তারা কোথায় উড়া দিবার আমি আমি ইয়ার ধয়ে আইবা উড়া দেয়, তারা এরা হুমানে বয়স করছে, আব্বা গেছে মুন্ডে রাউলা কাছে।
কি নাম তোমার আব্বার?
আব্বা গেছে গেলে আব্বার বাড়ি মারছে, বাড়ি মারতে আব্বা একটা সর মারছে।
উপরে অত্যাচার করছে, বুঝছেন, মানে নিয়ে অনেক অনেক খারাপ কাজ করছে। মানে এদের জন্য একটা বিচার, আইন আইন অবস্থা বিচারের একটা দাবি জানানো হচ্ছে।
ও তো আমি সকালে ঘুম থেকে উঠে আব্বা আইসে আমার দুইশো ঘরের থেকে মাছ কিনে গিয়া আমি মাছ কিনতে আইসি, পরে কারা কি মানে তারা খেপাইছে বকরি কইয়া, পরে আমার মাথায় বাড়ি বাইরা টিফিন করে মাথায় বাড়ি বাইরা সাতটা সিঁড়ি লাগছে। আমি আরো কয়দিন
ছিল না, তো হসপিটালে ভর্তি হয়ে গেছে। আর কাকার হাত পাও সব মাহবুল।
থানা যশোর ইউনিয়ন যুব দলের সহসভাপতি রফিকুল ইসলাম রফিক। আমার জানা মতো গত শুক্রবার দিন এনামুল আর এই শফিকুলের ছেলেমেয়েরা তারা কিছু ঝগড়াঝাটি হয়েছে, কার্যকলাপ হয়েছে রাস্তাঘাটে। হওয়ার পরে রাত্রে বলে তার ছেলে দর্শন করছে তার মেয়েরে, এই মিথ্যা একটা মামলা দিছে এই মাহবুল নামের ছেলেটারে। এই ছেলে এই ধরনের না, এই ধরনের কোনো অপবাদ এই এলাকাত নাই, এলাকার লোকজন জানেও না। আর এনামুল যে মামলাটা দিছে এরা এর বৈশিষ্ট্য এটা, এটা বারবার এরকম অনেক মামলা করে থাকে, একাধিক বহুত মামলা করছে এই ছেলে ফেলের নামে এই দর্শন মামলা এটা করেই থাকে, তার এটা অভ্যাস, এটা পরিণত। আর সে মোটামুটি হ্যাঁ খারাপ প্রকৃতির লোক, সে প্রকৃতির ছেলে। এটা মিথ্যা মামলা, এই মামলাটা প্রত্যাহার করা হোক।
পরে আমি কথা কই, আমি যে বিষয়টা আসলেও মূল তেমন কোনো কিছু জানি না, আমি কই লই। কারণ হলো আমি দোকানে আসলাম, ছায়া দেখছি ওই পাতার নিয়ে আর কি তারা টাইয়া, তা আমার দোকানদার আমি করতাছি, এইটুকুই আমি
হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি
এইটা আমি জানি না, এটা আমি সঠিক বলতে পারলাম না, আমি এইটুকু আমি জানি না। আমি আসলে আমার নিজের ব্যবসা, ছোট আমার দোকান আছে, আমি দোকান নিয়ে আমি আলোচনা।
পাতা চুরি করে নিয়ে গেছে। তারপরে আমরা জিজ্ঞাসা করবার গেছি, যাইতে এরপরে দুই এক কথা নেই লাগিয়া এনামুল হক আমার।